পঁয়ত্রিশ বছর এই সময়টা আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট এখন অর্জনের চাইতে হারানোর সংখ্যায় বেশি বোঝেন নাই কথা আপনি যখনই দেখবেন আপনার বয়স পঁয়ত্রিশে হয়ে গেছে পঁয়ত্রিশ বিয়ের সাথে তো আগেই করেছেন দেখবেন হুট করে আপনার মামারা গেছে আপনার বাপটা মারা গিয়েছে পঁয়ত্রিশ বছর আগ পর্যন্ত চল্লিশ বছর আগ পর্যন্ত মানুষজন এগুলো ফিল করে না পঁয়ত্রিশ বছর পরে দেখবেন শরীরটা আস্তে আস্তে নেতায় পড়তেছে এ হাত ঝিমঝিম করে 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 ব্যথা কোমর ব্যথা করে আগে যেমন মনে যেটা সাই দিছে শরীর মানছে কিনা ওটা আর খেয়াল করেন নাই এখান থেকে হুন্ডা নিয়ে কক্সবাজার চলে যায় অনেক পোলাপান হুন্ডা নিয়ে পঞ্চগড় চলে যায় হুন্ডা নিয়ে বগুড়া চলে যায় দেখেন যারা এই কাজগুলো করেছে আপনার মতো অতীতেও এরা এখন ভাবে আমি নিজে নিজে আমি নিজে বনানী বনানি থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত মনে কয়েক হাজার বার আমি হাইটে গেছি কয়েক হাজার বার শতবার না মানে এই যে বনানি যে বাস স্ট্যান্ড বনানি থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কয়েকশো বার না কয়েক হাজার বার হবে আমি বারো চোদ্দ বছর হাইটে গেছি ছাত্র জামানায় তখন যখন স্টুডেন্ট পড়াইতে আমার কি বনানিতে আমি নিজেও টিউশনই করেছি বা এমনি এমনি হয়নি তো অনেক কিছু অনেক পরিশ্রম হয়েছে ভাই মানুষ এমনি এমনি বড় হয় না আবারও বলি যাদেরকে আপনারা বড় দেখতেছেন এই যে মিজানুর রহমান বলেন বলেন যাদেরকে আপনারা বড় দেখতেছেন এদের ছাত্র জামানার পরিশ্রমটা আপনি দেখেন নাই এদের সুদিনটা আপনারা দেখছেন আমাদেরকে এই যে গণমাধ্যমে আমরা কথা কথা বলি বলি মিডিয়ায় অনেকে মনে করে যে হয় আমরা ওই ননির পুতুল হয়ে জন্ম নিচ্ছি কি সুখে আছি গাড়ি নিয়ে চলতেছি বাড়ি আছে আছে সে আছে কত কি আমাদের মানুষ সম্মান করতেছে মাহফিল করতেছে ইজ্জত দিচ্ছে ভাই এটার পেছনের ত্যাগ দিতিক্ষা সাধনা পরিশ্রম আল্লাহ রহম আল্লাহ তালা তো আপনাকে না মনে রাখবেন আপনার চেষ্টার সাথে দৃঢ়ের কিন্তু একটা সম্পর্ক আছে আপনি চেষ্টা করেন আল্লাহ তালা আপনাকে পরিবর্তন করবে তো যাই হোক অন্যদিকে চলে যাচ্ছি কথা আমি যে কথাটা বলতে যাচ্ছি মনে চেয়েছে যে আজকে রাস্তায় জ্যাম বাসে বাড়ি যাবো না বোগড়া চলে গেছেন ঢাকা থেকে হুন্ডা নিয়ে বয়স কত আপনার কয়ত্রিশ বয়স কত বত্রিশ বয়স কত তেত্রিশ ঠিক আর সাত বছর পর আপনি এটা সাহস করবেন না আপনার বয়স যখন হয়ে যাবে আপনি ভয় পাবেন যে যদি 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 স্টক করে ফেলি রাস্তায় আর কুলাইতে না পারি তাহলে হুন্ডাটা কে নিয়ে আসবে কথা বুঝতে পেরেছেন তো আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে এই পঁয়ত্রিশ নম্বর বছরটা এই বছরটা থেকে শুরু হয়ে যায় বা ভাড়ানো দেখবেন হঠাৎ দাদি মারা গেছে দাদা মারা গেছে এ বছরটা থেকে আপনার শখ আহলা গুলো বিসর্জন দেওয়া শুরু হয়ে যায় আগে মনে যাচ্ছে আপনি তাই কিনেছেন আর এই বছর থেকে আপনার দায়িত্ব শুরু হয় বিশেষভাবে আপনার ভিতরে নবোধ কেন চল্লিশ বছরে দেওয়া হয়েছে বলেন তো মানুষের লাইফের একটা পূর্ণতা পায় হচ্ছে তম বছরে মানে মানুষ বুঝে আগে আবেগ দিয়ে কাজ করছে তা আমার বিবেক কাজ করে নাই আর এখন আবেগ না বিবেকটা বেশি কাজ করে বয়স যখন চল্লিশ হয়ে যায় পঁয়ত্রিশ হয়ে যায় তো আপনাদেরকে যে কথাটা আমি বলতে যাচ্ছি হতাশা বিষণ্নতা এগুলোকে জায়গা দেবেন না তকদিরে যেটা আছে এটা হবেই আপনি যতই চেষ্টা করেন আপনি আপনার তকদিরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না যেটা আছে সেটা হবেই তাহলে আপনাকে কি করতে হবে আল্লাহ হিফাফা হাসবো আমি আল্লাহর করবো আমি চেষ্টা চালাবো ঘুমায় ঘুমায় কম্বলের নিচে ঢুকে ঢুকে আপনি স্বপ্ন দেখেন অনেক বড় হবে কিসের বড় হবেন আপনি স্বপ্ন তো সেটাই যেটা মানুষ ঘুমিয়ে দেখে না, যেটা মানুষ জাগ্রত অবস্থায় ফিল করে অনুভব করে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য চেষ্টা চালায় আপনাকে সেভাবেই প্রস্তুত হইতে হবে বয়স যখন আপনার পঁয়ত্রিশ বয়স যখন আপনার চল্লিশ লাইফটাকে নতুন করে সাজান টার্গেট আগে স্বপ্ন ছিল একরকম এখন আপনার স্বপ্নটা হবে আরেক রকম অধিকাংশ মানুষ উম্মত নসুলসাল্লাহাম বলেছেন আমার উম্মত ষাট বেশির ষাট বছরের বেশি হায়াত পাবে খুব কমই দেখেন আজকে কিন্তু ষাট বছর হায়াত এভারেজে খুব কম মানুষই পাচ্ছে ও পঞ্চাশ বছর পরে ম্যাক্সিমাম স্টক করে ফেলে এবং মারা যাচ্ছে আক্কা দাদারা দেখেছে অনেক বেশি বেঁচেছেন কিন্তু এখন তো মানুষ খুব বেশি বাঁচতেছে না কিয়ামত কাছে আসতেছে মানুষের হায়াত কমতেছে তাহলে আপনি কি করবেন এতদিন স্বপ্ন দেখেছেন একরকম এখন আপনার স্বপ্নটা এবং লাইফের টার্গেটটা হবে আর রকম আপনি নিজেকে পরিবর্তন করবেন আমলে মনোযোগী হবেন আপনি যখন যেটা মনে চাইবে সেটা করবেন না আপনি আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করবেন নিজেকে উপস্থাপন করবেন এবং জীবনের তিরিশটা বছর পঁয়ত্রিশটা বছর চল্লিশটা বছর চলে গেছে আর মাত্র বিশ বছর তার মানে বাঁচবেন অ্যাভারেজে তো এই বিশটা বছরের জন্য আমার প্রিপারেশন কী হবে শুধুই কি দুনিয়া নাকি আখেরাত অবশ্যই আপনার আখেরাত আপনাকে প্রায়োরিটি দিতে হবে মাঙ্কা নাই হায়াত দুনিয়া আল্লাহ তালা বলছেন দুনিয়ার জিন্দগি জিন্দগি কেউ যদি চায় আমি তার কিছু অংশ দিই কিন্তু আখেরাতে তার কোনো প্রতিদান রাখি না আর কেউ যদি আখেরাতকে চায় আমি দুনিয়াও দিই আখেরাতও দিই সুতরাং আখেরাতকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করুন